ফ্রেন্ডস, আগে মোবাইলত এমন কত গেলে সেটিং আছে বা অপশান আছে ওলে কিন্তু আমরা কবের পাইনে ওটা কি কামত লাগে। যেমন আগে মোবাইলত কিন্তু একটা অপশান আছে যেটা আগে কয় do not disturb. এই যেটা অ্যাপের মতন একটা অপশান আছে, এই অপশান দিয়ে কি কাম করে আমরা কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ জানি না। এটা কিন্তু যদি ক্লিক করি থই ওটা কিন্তু মোবাইলটা আগে কোনো ডিস্টার্ব করবে না, মানে কোনো phone আসুক এস এম এস আসুক, মানে সাইলেন্টের মতন থাকবো। হয়তো আপনি ভাবছেন সাইলেন্ট করার জন্য তো আর একটা অপশান আছে, ওটা ক্লিক করলে কিন্তু সাইলেন্ট হয়, কিন্তু এর ভিতরে অনেক মানে অপশান মানে লুকিয়ে আছে। সাপোজ আমি কিন্তু যদি সাইলেন্ট করি আমার মোবাইলটা কিন্তু সাইলেন্টে থাকবো, আর যেটা do not disturb আছে ওটাই কত গেলে শিডিউল বানায় হওয়া যায়, কত গেলে টাইম আছে। হয়তো আমি যদি দেই রাত এগারোটায় সকাল ছয়টা পর্যন্ত আমার মোবাইলটা সাইলেন্ট থাকবো, যদি কোনো কল আসে তাহলে কিন্তু কোনো সাউন্ড করবে না, আর বাকি টাইম যদি কোনো phone আসে তাহলে কিন্তু সাউন্ড হবো। এই ধরনের কিন্তু অনেক বহুত ধরনের সেটিং আছে। চলেন তাহলে আমি অ্যাপটা বা অপশানটা ওপেন করে দেখিয়ে দিবেছি ওটা কী কী অপশান আছে বা কী কী ওটাই কাম করব। চলেন তাহলে মোবাইলের স্ক্রিনত যাই। নোটিফিকেশন প্যানেলটা এইভাবে টানবেন, টানার পরে কিন্তু অপশানটা শো করব do not disturb. আমি সেটিংত থাই দেখে দিবেছি শোক সেটিং গেলে আপনার মোবাইলে যেটা সেটিং আছে সেটিংটা ওপেন করবেন। আমার সেটিংটা আমি ওপেন করে দেখে দিবেছি। সেটিংয়ের মধ্যে ট্যাপ দেওয়ার সাথে এই ধরনের ইন্টারফেস আসবো, আর একটা অপশান খুঁজে বাই করবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। আমি এটার মধ্যে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার সাথে দেখেন এতে কিন্তু একটা অপশান চলে যাচ্ছে do not disturb. আপনার মোবাইলে তো এই ধরনের শো করবো, এটার মধ্যে আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস আসবো। প্রথম অপশানটা হলো এটা ইনেবল করে দেওয়া। এটা যদি আমি ইনেবল করে দিই আমার মোবাইলটা কিন্তু সাইলেন্ট মোডের মধ্যে থাকবো। কিন্তু তলে দেখছেন আর একটা অপশান শো করছে, এটাই শিডিউল বলে আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে দেখেন এটাই ঘুমেনি বলি কইছে। এই অপশানটা যেটা আমার ডিজেবল আছে আমি এটা ইনেবল করলাম। করার পরে এটা কিন্তু একটা অপশান শো করছে টাইমটা, আমি টাইমের মধ্যে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার সাথে ফ্রম টু কয়টা টু কয়টা, আমি দেখেন এই রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত আমার মোবাইলটা আমি সাইলেন্ট মোডও দিয়ে দিছি। আপনি যে কোনো টাইম কিন্তু দিয়ে দিবে পান। তাহলে আর একটা অপশান শো করছে এভরি ডে, এটার মধ্যে ক্লিক করি আপনি কিন্তু যে কোনো সপ্তাহর একদিন দুই দিন বা সাত দিনে দিবে পান। সাপোজ আমি যদি চাই আমি সানডেটা সাইলেন্ট রাখিবেন নই, এটা কিন্তু আমি আনটিক করে দিলে তাহলে ওকের মধ্যে ক্লিক করলে কিন্তু আমার সানডের মধ্যে কোনো মানে সাইলেন্ট মোডে থাকবে না। আর বাকি দিন গেলে আমার কি হব, রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত সাইলেন্ট থাকবো, আর বাকি টাইম গেলে কিন্তু আমার সাইলেন্ট থাকবে নয়। এটা যেটা রাইট আছে রাইট চিহ্নের মধ্যে ট্যাপ করে দেওয়া লাগবে।
আর একটা আমি অপশান দেখে দিবেছি, দেখেন তলে দেখেন অ্যালাউ কলস ফ্রম আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে আমি যদি চাই আমার জেলে কন্ট্যাক্ট নাম্বার সেভ করা আছে ওরা যদি আমার কল করে তাহলে কিন্তু আমার মোবাইলটার মধ্যে রিং বাজবো, আর বাকি আননোন নাম্বারতে যদি কল এসে তাহলে কিন্তু রিং বাজবেন নয়। এই ধরনের কিন্তু আপনি অপশানটা দিবেন পান। আপনার মোবাইলে আর একটা অপশান শো করবে ফেভারেট নাম্বার, তাহলে আপনার মোবাইলত ফেভারেট নাম্বার সেভ করা আছে ওলে তাই ফোন করলে কিন্তু সাইলেন্ট মোডটা হবে নয়, আর বাকি গেলে সাইলেন্ট মোড হবো। আর যদি আপনি শোক গেলে সাইলেন্ট মোড করতে চান তাহলে নো ওয়ান আছে, এটার মধ্যে আপনি ট্যাপ করে থবেন। তলে দেখেন রিং ফর রিপিটিং কলস, এটা যদি আপনি এনেবেল করে দেন, এটা কিন্তু একটা অপশান শো করছে। তলে দেন a second call from the same number within three minutes will not be silence. আপনার মোবাইলে দুটি কাইও একে নাম্বার থেকে তিন মিনিটের ভিতরে কল করে থাকে, দুই চারবার করে থাকে, তাহলে কিন্তু আপনার মোবাইলটা অটোমেটিক বাজি যাব। হয়তো এমন কোনো নাম্বার হবে বা আপনি মোবাইলটাতে সাইলেন্ট হয়েছেন, মেলা রাইতত আপনার কল করলো, বারে বারে কল করি আসে, তাহলে কিন্তু নিশ্চয় ওটা মানে কোনো গুরুত্বপূর্ণ কল, তাহলে কিন্তু আপনার মোবাইলটা অটোমেটিক সাইলেন্টটা খুলে যাব, আপনার কিন্তু মানে মোবাইলের যেটা রিং, রিংটা কিন্তু বাজবো, কিন্তু সেম নাম্বার থেকে কল করলে। ফ্রেন্ডস, এমনি কিন্তু ভিডিওটা বহুত লং হয়েছে, আর কিন্তু আরও বহুত ধরনের অপশান আছে, আপনি এক এক করে এটা দেখে নেবেন কোনটা অপশানটা কি কাম করে। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হলো? যদি ভালো হয় তো অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন এই টিপসটা কাই আগে থেকে জানেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আমি যখন একটা ভিডিও ছাড়বো সবার আগে আপনি নোটিফিকেশনটা পাওয়া যাবেন, ইজিলি ভিডিওটা দেখতে পাবেন। তো thank you এতক্ষণ সময়টা দেওয়ার জন্যে।